আজকে আমরা আলোচনা করব সেকেন্ড পেপারের 6 নম্বর চ্যাপ্টার জ্যামিতিক আলোক বিজ্ঞান নিয়ে। তো এই চ্যাপ্টারে মেইনলি যে টপিক নিয়ে কথাবার্তা বেশি বলা হয়েছে সেটা হলো গিয়ে আলোর প্রতিসরণ। প্রতিফলন রিলেটেড ঘটনাগুলো মোটামুটি আমরা সবাই জানি এবং প্রতিসরণের বেশ কিছু ব্যাপার স্যাপার আছে। তো প্রতিসরণের ব্যাপার স্যাপারগুলো আমরা 9-10-এ বেশ ভালো রকম ভাবে গোলীয় তল এবং সমতলে প্রতিফলন কিরকম হয় সে সম্পর্কে মোটামুটি আইডিয়া নিয়ে আসছি। তো আজকের ক্লাসে আমরা অ্যাকচুয়ালি দেখব প্রতিসরণ এবং প্রতিসরণ রিলেটেড ঘটনাগুলো কিভাবে ব্যাখ্যা করা হয় বা তার গাণিতিক বিশ্লেষণগুলো কিরকম। প্রথমে আমাদের বইয়ের কথা একটু বলি। বইয়ের টপিকসগুলোতে দেখা গেছে প্রথমে হলো গিয়ে শুরু করা হয়েছে গোলীয় তল দিয়ে, মানে আমরা যে 9-10-এ কিছু জিনিসপত্র শিখে আসছিলাম স্নেলের সূত্র কিংবা সমতলে প্রতিসরণ রিলেটেড, সেই টপিকগুলা একটু স্কিপ করে যাওয়া হয়েছে, কারণ তারা ভাবছেন যে আমরা 9-10-এ অ্যাকচুয়ালি এই জিনিসগুলো দেখে আসছি, সো ইন্টারে তারপর থেকে শুরু করা উচিত। সো আমরা অ্যাকচুয়ালি এই ক্লাসে 9-10-এর টপিকসগুলো একটু রিভিউ করে আসবো। প্রথমেই আমরা একটু পরিচিত হয়ে নিই আমাদের সেই সমতলে প্রতিসরণ রিলেটেড জিনিসপত্র নিয়ে। তো প্রতিসরণ বলতে আসলে বোঝায় কি? প্রতিসরণ বলতে বোঝায় একটা ঘনমাধ্যম থেকে যদি আলোকরশ্মি অন্য আর একটা ঘনত্বের মাধ্যমে যায় তখন সে তার দিক পরিবর্তন করে। হতে পারে সেটা তার অভিলম্বের দিকে সরে আসে অথবা অভিলম্ব থেকে দূরে সরে যায়। সো এই যে আলোকরশ্মির দিক পরিবর্তনের ঘটনা সেটাকে আমরা বলি হলো আলোর প্রতিসরণ। সো এখানে একটা ছবি দেখানো হয়েছে আলোর প্রতিসরণ রিলেটেড, যে এখানে এই দাগটা হলো একটা বিভেদতল লেখা আছে, আর এখানে একটা আলোকরশ্মি আনতভাবে আপতিত হয়েছে যেটা ওই বিভেদতলে অঙ্কিত অভিলম্বের সাথে আই কোণ তৈরি করে। সো এই আইটাকে আমরা বলতেছি হলো আপতন কোণ, এবং যখন আলোকরশ্মিটা এই 1 নাম্বার মাধ্যম থেকে 2 নাম্বার মাধ্যমে চলে গেল তখন সে তার দিক পরিবর্তন করলো, মানে সে অ্যাকচুয়ালি যাওয়ার কথা ছিল এই যে আমার ডট লাইন আঁকা হচ্ছে সেই ডট লাইন বরাবর, দেখো একটু স্ট্রেট আসলে এভাবেই চলে যেত, কিন্তু যখন এই মাধ্যমে প্রবেশ করলো সে তার দিক পরিবর্তন করে ফেললো। তো দিক পরিবর্তনের পরে এখানে যে রশ্মিটা পাওয়া গেল এটাকে আমরা বলতেছি প্রতিসরিত রশ্মি, আর এই প্রতিসরিত রশ্মিটা অভিলম্বের সাথে যে কোণটা তৈরি করছে তাকে আমরা বলি হলো প্রতিসরণ কোণ। এইখানে একটা ব্যাপার লক্ষণীয় আছে, আমরা প্রায়ই যে জিনিসটা খুব বেশি ভুল করি যে প্রতিসরণ কোণ এবং আপতন কোণ দুইটাই হিসাব করতে হবে অ্যাকচুয়ালি অভিলম্ব থেকে। প্রায়ই আমাদেরকে এরকম প্রশ্ন দেওয়া থাকে যে একটা আলোকরশ্মি এভাবে আপতিত হয়েছে, এই অ্যাঙ্গেলটা হলো 30 ডিগ্রি, এন্ড তারপর কোনো একভাবে প্রতিসরিত হয়েছে বা কিছু একটা হয়েছে। সো প্রায় পরীক্ষায় কোশ্চেন থাকে যে আপতন কোণ কত। প্রথম দেখায় অনেকেই ভুল করে এটা আনসার করে দিতে পারি 30 ডিগ্রি, কিন্তু অ্যাকচুয়ালি দেখা উচিত যে এই দাগটা হলো এখানে বিভেদ তল। সো বিভেদ তলের সাথে যে অ্যাঙ্গেল দেওয়া আছে সেটা কিন্তু আমার আপতন কোণ না। আমার আপতন কোণ হবে সেখানে আমি যখন একটা অভিলম্ব টানবো, সেই অভিলম্বের সাথে আপতিত রশ্মিটা যে কোণ তৈরি করবে that is 60 degree. আলোর প্রতিসরণের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমরা দুই টাইপের ঘটনা দেখতে পাই। এক, আলো যে মাধ্যম থেকে যাচ্ছে সেটা একটা হালকা মাধ্যম, আর যে মাধ্যমে যাচ্ছে সেটা একটা ঘন মাধ্যম। তো সেই ক্ষেত্রে আমরা নিয়মটা জানি, 9-10-এ পড়ে আসছি যে হালকা মাধ্যম থেকে যাওয়ার পর যখন ঘন মাধ্যমে যায় আলোক রশ্মিটা হলো অভিলম্বের দিকে সরে আসে, আর ঘন মাধ্যম থেকে যখন হালকা মাধ্যমের দিকে যায় তখন সে অ্যাকচুয়ালি অভিলম্ব থেকে দূরে সরে যায়। দেখো এখানে অ্যাকচুয়ালি আলোক রশ্মিটা এই পথে যাওয়ার কথা ছিল, সে চেপে এখানে চলে আসছে। সো এই ক্ষেত্রে অ্যাকচুয়ালি আপতন কোণ I greater than প্রতিসরণ কোণ আর হবে, সিম্পল ব্যাপার। এন্ড then আমরা এই চিত্রতে যদি আসি, ঘন থেকে যখন হালকা মাধ্যমে যাচ্ছে তখন অ্যাকচুয়ালি আলোক রশ্মির আপতন কোণ I less than প্রতিসরণ কোণ আর হবে। ভেরি সিম্পল ব্যাপার। এখান থেকে অ্যাকচুয়ালি আমরা আলোচনা করে ফেলবো আলোর প্রতিসরণ রিলেটেড সেই দুইটা সূত্র। সো দ্বিতীয় সূত্রটা হলো, আমি প্রথমে আলোচনা করতে চাচ্ছি, কারণটা খুব সোজা, যে দ্বিতীয় সূত্র বলে এই একটা প্রতিসরণের ক্ষেত্রে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি আর এই আপতন বিন্দুতে অঙ্কিত যে অভিলম্বটা আছে এই তিনজন একই তলে থাকবে। সো এই জিনিসটা কিভাবে বোঝানো যায় যে ধরো তোমার কাছে একটা কাগজ আছে, সেই কাগজের মধ্যে যদি তুমি ছবি আঁকো, আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং অভিলম্ব তিনটা একই কাগজের উপর তলের মধ্যে থাকতে হবে। ধরো এই আমার হাতটা হলো কাগজ, এটার মধ্যে আপতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি, অভিলম্ব আঁকলা। কথা হলো এটাই যে কোনো রশ্মি কাগজ তলের উপর এভাবে থাকতে পারবে না, সব কয়টা কাগজ তলের সাথে একই তলে থাকতে হবে। তাইলে এবার আসি আমরা প্রথম সূত্রে। প্রথম সূত্রটা আরো একটা বিখ্যাত নাম আছে, একজন বিজ্ঞানীর নামে দেয়া, বিজ্ঞানী স্নেল। তিনি অ্যাকচুয়ালি এই সূত্রটা বলছিলেন। তো একেবারে যদি পারফেক্ট আমরা বিবৃতিতে যাই, সেই বিবৃতিটা হলো স্নেলের সূত্রের যে একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং একটা নির্দিষ্ট বর্ণের আলোর জন্য, কারণ আমরা জানি বিভিন্ন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য বিভিন্ন রকম, তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন রকম বিহেভিয়ার দেখাইতে পারে। সো একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং একটি নির্দিষ্ট বর্ণের আলোর জন্য এই আপতন কোণ আছে, আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইন দুটোর অনুপাত একটা ধ্রুব সংখ্যা। That is, আমি যদি এখানের ক্ষেত্রে এই সাইন I R sign আর এর অনুপাত নেই, যে সংখ্যাটা পাবো সেম জায়গায় আমি ধরো আইটাকে একটু চেঞ্জ করে দিলাম, লাইক ধরো আমি একটু নীল কালি ইউজ করি, এই অন্য একটা আই দিলাম এরকম, ধরো এটা, তার জন্য অন্য আরেকটা প্রতিসরণ কোণ পাওয়া যাবে। ধরো এটা I prime আর এটা হলো আর প্রাইম। আগের সাইন I R sign আর এর যে অনুপাত পাইছিলাম, এবার অ্যাকচুয়ালি যদি আমি সাইন I prime আর সাইনের আর প্রাইম নেই, তাহলে অনুপাতটা সেম থাকবে। সেম ব্যাপারটা অ্যাকচুয়ালি এটার ক্ষেত্রেও সত্য। That is, আমি যদি এখানে sine I by sine R নেই এবং অন্য যে কোনো আরেকটা নেই, ধরো এটা নিলাম I prime এবং এটা পাইলাম হলো আমার আর প্রাইম, তাইলে দেখা যাবে কি এই আগের সাইন I R sign আর এর যে অনুপাতটা পাওয়া গেছে, এবার এই সাইন I prime R sign আর প্রাইমের অনুপাত অ্যাকচুয়ালি সেম। That means যদি আমার মাধ্যম দুইটা ফিক্স থাকে এবং আলোকরশ্মির বর্ণটা আমি চেঞ্জ না করি, তাইলে আমি যে কোনো কোণেই আপতিত করি না কেন আলোকরশ্মিকে, তার আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের যে সাইন আছে দুইটার যদি অনুপাত নেই, সেই অনুপাতটা হবে একটা ধ্রুব সংখ্যা। এবং আমরা সবাই জানি সেই ধ্রুব সংখ্যাটাকে আমরা বলি হইল ওই মাধ্যমদ্বয়ের প্রতিসরণাঙ্ক। এখানে একটু কথা আছে। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এক নম্বর মাধ্যম থেকে একটা আলোকরশ্মি আসতেছে, এসে বিভেদতলে আপতিত হয়েছে, সেটা আই কোণ তৈরি করছে, চলে যাচ্ছে সময় সে আর কোণ তৈরি করে চলে গেছে। তো আমরা একটু আগে বলতেছিলাম যে আপতন কোণের সাইন আর প্রতিসরণ কোণের সাইন যদি নেই, 1 আর 2 নাম্বার মাধ্যমের জন্য এই সাইন I R sign আর এর অনুপাত একটা ধ্রুব সংখ্যা হবে। তো সেই ধ্রুব সংখ্যাটাকে আমরা বলি হইলো প্রতিসরণাঙ্ক। তো এই প্রতিসরণাঙ্ক বলার সময় আমাদের একটা জিনিস একটু খেয়াল রাখতে হবে যে কার সাপেক্ষে কার প্রতিসরণাঙ্ক বলতেছি। আমরা প্রায়ই বলে ফেলি sine I by sine R সমান মিউ, মিউ দ্বারা এটাকে প্রকাশ করা হয়, কিন্তু কার সাপেক্ষে কার, এই যে 1 আর 2 আমি লিখছি, এই জিনিসটা আমাদের ক্লিয়ার করে জানা হয় না। প্রায় প্যাচ লাগায় ফেলি যে একের সাপেক্ষে দুইয়ের প্রতিসরণাঙ্ক নাকি দুইয়ের সাপেক্ষে একের প্রতিসরণাঙ্ক। সো এটা ইজিলি মনে রাখার জন্য জাস্ট এটা মনে রাখবা। আমরা অ্যাকচুয়ালি এখানে হিসাব করি আলোকরশ্মি যে মাধ্যম থেকে যাচ্ছে তার সাপেক্ষে যে মাধ্যমে যাচ্ছে তার প্রতিসরণাঙ্ক। লাইক দেখো আমি এখানে 1 লিখছি, 1 থেকে যাচ্ছে, আর 2 লিখছি, 2 থেকে যাচ্ছে। তার মানে আমি বাম পাশে যেটা লিখবো তার সাপেক্ষে ডান পাশে যেটা লিখবো তার প্রতিসরণাঙ্ক। সো আমরা একটু নোট করে নিই। এখানে 1 বলতে অ্যাকচুয়ালি আমি বোঝাচ্ছি যে মাধ্যম থেকে যাচ্ছে, মাধ্যম থেকে তার সাপেক্ষে, আর এখানে 2 বলতে অ্যাকচুয়ালি বোঝাচ্ছি যে মাধ্যমে যাচ্ছে। একটা জিনিস একটু চিন্তা করে দেখো যে যদি আমরা আমাদের এই কেসটার কথা চিন্তা করি, আলোকরশ্মি দেখো অ্যাকচুয়ালি মাধ্যম চেঞ্জ করার পরে অভিলম্বের দিকে চেপে আসছে, মানে একটু আগের হিসাব অনুযায়ী এটা আসলে হালকা মাধ্যম আর এটা হলো ঘন মাধ্যম, মানে I is greater than R। এবং আমরা যেহেতু অল্প স্বল্প ত্রিকোণমিতি শিখে গেছি, তাহলে আমরা এটা মোটামুটি জানি 90 ডিগ্রির থেকে কমের জন্য সাইন I greater than কি হবে, সাইন আর হবে। তাইলে আমরা যখন একটা হালকা মাধ্যমের সাপেক্ষে একটা ঘন মাধ্যমের প্রতিসরণাঙ্ক হিসাব করব, একটু চেক করে দেখো, এখানে যখন একের সাপেক্ষে দুইয়েরটা হিসাব করতেছি, যেখানে এক হইলো একটা হালকা মাধ্যম আর দুই হইলো একটা ঘন মাধ্যম, আমার অ্যাকচুয়ালি সাইন I এর মানটা বড় আর সাইন আর এর মানটা ছোট। That means সেই অনুপাতটা অবশ্যই একটা বড় সংখ্যাকে একটা ছোট সংখ্যা দিয়ে ভাগ দিলে সেটা একের থেকে বড় হবে। তো সবসময় এটা মনে রাখবা, তুমি যদি এরকম কিছু হিসাব করো যে একটা হালকা মাধ্যমের সাপেক্ষে তুমি একটা ঘন মাধ্যমের প্রতিসরণাঙ্ক হিসাব করতেছো, তাহলে সেটা অলওয়েজ গ্রেটার দেন 1 হবে।
অ্যান্ড যদি উল্টা কেসটা হয়, লাইক আমরা আগে যে কথাটা বলতেছিলাম যে ধরো আলোকরশ্মি একটা ঘন মাধ্যম থেকে একটা হালকা মাধ্যমে গেল, কেস পুরো উল্টা। সো এখানে আই কোণে আপতিত হয়ে সে অ্যাকচুয়ালি যে কোণে গেছে আর, সেখানে I is less than R, so sine I less than sine R হবে। অ্যান্ড খুবই স্বাভাবিক একটা ব্যাপার যে আমি যদি sine I by sine R করি, এই রেশিওটা একের থেকে ছোট হবে। সো এখানে আমরা চোখ বন্ধ করে একটা জিনিস বলে দিতে পারি যে মিউ যদি একটা ঘন মাধ্যমের সাপেক্ষে হালকা মাধ্যমের জন্য ক্যালকুলেট করা হয়, এটা সবসময় ওয়ানের থেকে ছোট হবে। এবার আমরা দেখতে যাচ্ছি আমাদের আরো একটা পরিচিত জিনিস, পরম প্রতিসরণাঙ্ক। তো পরম প্রতিসরণাঙ্কের ক্ষেত্রে আমরা একটু আগে দেখতেছিলাম অ্যাকচুয়ালি এক মাধ্যম থেকে আরেক মাধ্যমে আলোকরশ্মি যাওয়ার সময় প্রথম মাধ্যমের সাপেক্ষে দ্বিতীয় মাধ্যমে বা যে মাধ্যম থেকে যাচ্ছে তার সাপেক্ষে যে মাধ্যমে যাচ্ছে তার প্রতিসরণাঙ্ক নির্ণয় করি। এইখানে আলোকরশ্মি যে মাধ্যম থেকে যাচ্ছে সেই মাধ্যমটা যদি শূন্য মাধ্যম হয়, অথবা আমরা তো আসলে বাস্তবে শূন্য মাধ্যম পাই না, এখানে যদি শূন্য অথবা বায়ু মাধ্যম হয়, যাকে অলমোস্ট আমরা হলো গিয়ে শূন্য মাধ্যমে ধরে নিতে পারি, তার ঘনত্ব এতই কম, সেখান থেকে যদি অন্য যে কোনো একটা মাধ্যমে যায় তাহলে আলোকরশ্মির যে প্রতিসরণাঙ্ক পাওয়া যাবে তাকে আমরা বলি হলো পরম প্রতিসরণাঙ্ক। এখানে একটা ব্যাপার আছে, আলোকরশ্মি এখানে যদি যে কোনো কোণে আপতিত হয়, যা ইচ্ছা তাই হোক, একটা জিনিস তো আমরা সবাই জানি শূন্য মাধ্যম হলো গিয়ে অ্যাকচুয়ালি সব থেকে হালকা মাধ্যম, এখানে তো কিছু নাই, তার তুলনায় এখানে যে কোনো মাধ্যম দাও সেটা অবশ্যই একটা ঘন মাধ্যম হবে। সো আলোকরশ্মি অ্যাকচুয়ালি এখানে যেটা হচ্ছে হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে যাচ্ছে, এখানে মাধ্যম যাই হোক না কেন। সো আলোকরশ্মি অ্যাকচুয়ালি যে পথে যাবার কথা ছিল তার থেকে অভিলম্বের দিকে অনেকটাই সরে আসবে, তার মানে এখানে actually I is greater than R. So আমরা যে পরম প্রতিসরণাঙ্ক পাবো মিউ, ধরো এই মাধ্যমটার নাম দিলাম এ, তাইলে মিউ এ, আর এ পাশে লেখা উচিত ছিল আসলে শূন্য মাধ্যমের সাপেক্ষে এ মাধ্যমে, শূন্য জিনিসটা আমরা আর লিখি না, শুধুমাত্র যে মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক সেই নামটাই ডান পাশে লিখে দেই, is equal to আমরা বলতে পারবো sine I by sine R. এবং এই আরো কিছু জিনিসপত্র মোটামুটি আমরা একটু 9-10-এ থাকতেই শিখে আসছিলাম যে এই পরম প্রতিসরণাঙ্ক যখন একটা মাধ্যমের জানা থাকে, আমরা চাইলেই এরকম যত ঘটনা আছে যে এক নম্বর মাধ্যম থেকে দুই নম্বর মাধ্যমে আলোকরশ্মি যাচ্ছে, আই কোণে আপতিত হয়েছে, আর কোণে প্রতিসরিত হয়েছে, এবং আমরা যখন মিউ একের রেসপেক্টে দুইয়ের বলি, এটাকে চাইলেই প্রত্যেকের পরম প্রতিসরণাঙ্ক দিয়ে আমরা এভাবে দেখাইতে পারি যে mu two divided by mu one, যেখানে মিউ টু হলো দুই নাম্বার মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক আর মিউ ওয়ান হলো এক নাম্বার মাধ্যমের পরম প্রতিসরণাঙ্ক। ব্যাপারটা অনেকটা কিরকম একটু চিন্তা করে দেখো যে এই মাধ্যমটা যত ঘন হবে এপাশের আরটা তত চেপে আসতে থাকবে, তার মানে সাইন আর এর মান আসলে আরো তত ছোট হইতে থাকবে। সো এবার তুমি চিন্তা করে দেখো এখানের মানটা অ্যাকচুয়ালি আরো ছোট হইতে থাকবে, এন্ড then actually এই এ মাধ্যমটা যত ঘন হইতে থাকবে নিচে তত ছোট সংখ্যা দিয়ে ভাগ দিতে থাকবা এবং এই মিউ এর মানটা তত বড় হইতে থাকবে। সো আমরা কি একটা জিনিস এখানে বুঝতে পারতেছি যে এই শূন্য মাধ্যমের তুলনায় নিচে এ মাধ্যমটা যত ঘন হইতে থাকবে তার পরম প্রতিসরণাঙ্ক তত অ্যাকচুয়ালি বাড়তে থাকবে। সো একটা জিনিস একটু চিন্তা করে দেখো, এখান থেকেই বোঝা যায় যে দুই যদি আসলে ঘন হয় আর এক যদি হালকা হয় তার তুলনায়, তাহলে আসলে মিউ টু এর মান মিউ ওয়ান এর মানের থেকে বড় হবে। এন্ড আমরা অ্যাকচুয়ালি একটা বড় সংখ্যাকে একটা ছোট সংখ্যা দিয়ে ভাগ করতেছি, সো এটার মান একের থেকে বড় আসবে। আমরা একটু আগে বলছিলাম না যে যখন আলোকরশ্মি একটা হালকা থেকে ঘন মাধ্যমে যায় তার মিউ এর মানটা একের থেকে বড় হয়। আমি আশা করি ঘন থেকে হালকাতে গেলে যা হবে সেম জিনিসটা তোমরা এটা দিয়ে এখন এক্সপ্লেন করতে পারবা, নিজেরা চেষ্টা করে দেখো। তো এখন আমরা দেখতে চাচ্ছি স্নেলের সূত্রের সাধারণ রূপটা, মানে আমরা একটু আগেই যে স্নেলের সূত্র দেখছিলাম এটাকে আরো একটু ইজি করে কিভাবে দেখানো যায় পরম প্রতিসরণাঙ্ক দিয়ে। তো দেখো আমরা একটু আগে দেখছিলাম কি যে এক নম্বর মাধ্যম থেকে যখন দুই নম্বর মাধ্যমে আলোকরশ্মি যায় তখন তার সাইন I by sine আর এর অনুপাতটাকে আমরা দেখাইছিলাম মিউ একের রেসপেক্টে দুইয়ের, এবং একটু আগে অ্যাকচুয়ালি শিখে আসছি আমরা যে একের রেসপেক্টে দুইয়ের মিউকে mu two by mu one দ্বারা দেখানো যায়। সো এখন আসো এই মাঝখানের রেখায় আমরা হলো গিয়ে বাদ দিয়ে এদের দুইজনকে নিয়ে যদি একটু গবেষণা করি, দেখো জিনিসটা আসে কিরকম, sine I by sine R is equal to mu two by mu one. এবং জাস্ট এখন যদি একটা আর গুণন করে ফেলি আমরা যে mu one into sine I is equal to mu two into sine R, তাইলে দেখো স্নেলের সূত্রের সাধারণ রূপটা চলে আসে। এটাকে অ্যাকচুয়ালি আমরা বলি হলো স্নেলের সূত্রের সাধারণ রূপ। এবং এটা কেন ইজিয়ার একটু ভালো করে ছবিটার দিকে এখন তাকাইলে তোমরা বুঝতে পারবা। দেখো যখন সাইন I দিচ্ছ তার সাথে গুণ করতেছো কাকে, আই যে মাধ্যমে আছে তার পরম প্রতিসরণাঙ্ককে। ক্লিয়ার? দেখো এক নম্বর মাধ্যম তার পরম প্রতিসরণাঙ্ক ধরে নিচ্ছিলাম কত, মিউ ওয়ান, অ্যান্ড এখানে যখন আমরা সাইন আর লিখতেছি তখন অ্যাকচুয়ালি সাইন আর কোন মিডিয়ামে আছে, দুই নাম্বার মিডিয়ামে, এবং আমরা গুণ করতেছি অ্যাকচুয়ালি এই দুই নাম্বার মিডিয়ামের পরম প্রতিসরণাঙ্ক। এবার আমরা দেখব পরপর যদি কয়েকটা মাধ্যম থাকে, মানে আমরা তো একটু আগে হলো জাস্ট দুইটা মাধ্যম নিয়ে কথা বলছিলাম। সো এখন যদি এখানে আমরা দেখতেছি হলো গিয়ে চারটা মাধ্যম আছে টোটাল, মানে আলোকরশ্মি এক মাধ্যম ক্রস করলো, আরেক মাধ্যমে গেল, গিয়ে দেখলো আরো একটা মাধ্যম, সেটাতে গেল, তারপর আরো একটা মাধ্যম দেখলো, সেই মাধ্যমে গেল। সো এইসব ক্ষেত্রে আমরা এক্সপ্লেনেশন গুলো বা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন গুলো কিরকম ভাবে করবো এটা দেখতে চাচ্ছি। সো এখানে একটা জিনিস প্রথমে চেক করা লাগবে যে প্রতিসরণ কয়বার হয়েছে। দেখো আমরা এখানে চারটা মিডিয়াম দিছি, চারটা মিডিয়ামে এই পয়েন্টটাতে একবার প্রতিসরণ হয়েছে, একটা বিভেদতল, এটা আরেকটা বিভেদতল, এখানে আরেকবার প্রতিসরণ হয়েছে, ফাইনালি এখানে আরো একবার প্রতিসরণ হয়েছে। তো আমরা ধরে নিচ্ছি হলো গিয়ে আলোকরশ্মিটা এক নম্বর মাধ্যম থেকে আইকনে আপতিত হয়েছে, আর ওয়ান কোণে প্রতিসরিত হয়েছে, আমরা তো জানি এটা একান্তর কোণ, সো আর ওয়ান আর আর ওয়ান সমান হবে। আর ওয়ান কোণে আপতিত হয়ে 3 নাম্বার মাধ্যমে আর টু কোণে প্রবেশ করছে, দেন আবার একান্তর কোণের জন্য আর টু কোণে আপতিত হবেন, ফাইনালি 4 নাম্বার মিডিয়ামে অ্যাকচুয়ালি আর কোণে প্রতিসরিত হয়েছে। সো এবার একটা জিনিস একটু দেখো, যদি আমরা এই ক্যালকুলেশন গুলাকে আনতে চাই আমাদের স্নেলের সূত্রের সাধারণ রূপে, প্রথম বিভেদ তলে একটু স্নেলের সূত্রের সাধারণ রূপটা আমরা প্রয়োগ করি যে 1 নম্বর মাধ্যম, so mu one into sine I is equal to mu two into sine R one, right? And then 2 আর 3 নম্বর মাধ্যমে বিভেদ তলে আমরা একটু প্রয়োগ করি, so mu two into sine R one is equal to mu three into sine R2, and then 3 আর 4 এর যদি বিভেদ তলে আমরা আবার স্নেলের সূত্র প্রয়োগ করি তাহলে একটা জিনিস দেখতে পাবো যে mu three into sine R2 is equal to mu four into sine R. So এইখান থেকে আমার বোঝার ব্যাপার একটাই যে মিউ ওয়ানটা এটার সমান, এন্ড then এটা আবার এটার সমান, এন্ড then এই জিনিসটা আবার এটার সমান। সো ফাইনালি আসলে আমরা একবারে লিখতে পারি কি যে mu one into sine I is equal to mu four into sine R. That is, একটু চিন্তা করে দেখো, তো এটা পেয়ে আসলে লাভ কি হইল? লাভটা হলো এটাই, তোমরা যদি কেউ খুব ভালো রকমের আগের টপিকগুলা একটু ভালোভাবে বুঝে থাকো, সো এটা বুঝে যাওয়া উচিত যে এই সূত্রটা আসলে খাটে তখনই যখন আলোকরশ্মি 1 নম্বর মাধ্যম থেকে স্ট্রেট 4 নম্বর মাধ্যমে চলে যায়, আই কোণে আপতিত হয়েছে এবং আর কোণে প্রতিসরিত হয়ে গেছে। জাস্ট এই ক্ষেত্রেই স্ট্রেট ফরওয়ার্ড কিন্তু আমরা এই লাইনটা লিখে দিতে পারি। সো আসলে ব্যাপার যেটা এখান থেকে ইনসাইটটা নেওয়ার হলো এটাই যে 1 থেকে যখন 4-এ যাচ্ছে মাঝখানের 2 3 আসলে কোনো ধরনের ম্যাটারই করে না। আগের সব কয়টা আমরা যে 1 নাম্বার মাধ্যম, 2 নাম্বার মাধ্যম, 3-এর পর 4-এ গেছিলাম, 1 আর 4 সম্পূর্ণ ডিফারেন্ট দুইটা মাধ্যম ছিল। এবার ধরো আলোকরশ্মি 1 নাম্বার থেকে 2 নাম্বারে ঢুকলো, 2 নাম্বারে ঢুকে আবার হলো কি 1 নাম্বার বের হয়ে গেল। মোস্ট প্রবলি অনেকেই তোমরা হইলো 9-10-এ থাকতে এরকম একটা এক্সপেরিমেন্ট করছিলে যে একটা কাচের ফলক দেয়া থাকতো, আলোকরশ্মির ওই পাশে কিছু পিন দিতা, এই পাশে পিনের ছবি আঁকতা, মানে ওই পাশটাও ছিল বায়ু, মাঝখানেও একটা কাচ ফলক, তারপর হলো এই পাশে আবার বায়ু ছিল। সো ওই ধরনের ক্ষেত্রে জিনিসগুলো কিরকম হয় আমরা আরেকবার ওই সূত্রগুলো ইউজ করবো। জাস্ট একটা সহজ জিনিস, একটু আগে দেখছিলাম কি মাঝখানে গুলো কোনো ম্যাটার করে করে না। সো যদি না করে, শুধু করে হলো প্রথম মাধ্যম আর দ্বিতীয় মাধ্যম। এটা আমরা ধরলাম এখানে আই কোণে প্রথম মাধ্যমে ঢুকছিল, আর ওয়ান কোণে দ্বিতীয় মাধ্যমে গেল, তারপর আবার আর ওয়ান কোণে মানে দ্বিতীয় বিভেদ তলে আপতিত হইলো, এন্ড আর কোণে দেন আবার 1 নম্বর মাধ্যমে ফেরত আসলো। তাইলে আমরা কি লিখতে পারি যে এটা একটা মিউ ওয়ান, এটা একটা মিউ টু, আবার এখানে কত আসবে mu one. So mu one into sine I is equal to, আবার দেখো মিউ ওয়ানই ফেরত আসছে। সো আমরা স্নেলের সূত্রের সাধারণ রূপ দিয়ে যদি লিখি mu one into sine R হয়ে যাবে। এখন জাস্ট সিম্পল একটা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন, যে মিউ ওয়ান মিউ ওয়ান তো আসলে কাটা যায়, সো আমরা স্ট্রেট ফরওয়ার্ড লিখতে পারবো কি I আর আর আসলে সমান হবে। সো এই জায়গা থেকে যে ইনসাইটটা নেয়ার, যে যদি আলোকরশ্মি 5টা 10টা 50টা 1 কোটিটা মাধ্যম ক্রস করে আবার সেম মাধ্যমে ফেরত আসে, মাঝখানের গুলো অ্যাকচুয়ালি কিছুই করবে না। আলোকরশ্মি যে পথে যাচ্ছিল সেম পথে সমান্তরালে আসলে চলতে থাকবে। তার পথ কিছুটা সরে যাইতে পারে, কিন্তু সে তার দিকভ্রষ্ট হবে না। That means তার যে দিকে যাওয়ার কথা ছিল দিকটা সেম থাকবে, হয়তো গতিপথটা এদিকে যাচ্ছিল একটু নিচে নেমে যেতে পারে অথবা একটু উপরে উঠে যেতে পারে। সো আমরা এখান থেকে আরো একটা নতুন টপিক সম্পর্কে একটু ধারণা লাভ করতে পারি। যদি এরকম একটা কাচফলক থাকে তোমার কাছে, ধরো এটা একটা কাচফলক, এই কাচফলকের এখানে একটা আলোকরশ্মি আপতিত হয়েছে আইকনে, দেন এটা কাচফলকে ঢুকে গেছে। যেহেতু বায়ুর তুলনায় কাচফলক হলো ঘন মাধ্যম, অবিলম্বের দিকে চেপে আসবে। তো এখানে কিছু একটা কোণে কিছু একটা হয়েছে, হওয়ার পরে যখন আরেকবার বায়ু মাধ্যমে যাবে, আমরা একটু লিখে দিই, এটা হলো বায়ু মাধ্যম, এটা অ্যাকচুয়ালি কাচ মাধ্যম, আর এটা আবার সে বায়ুতে ফেরত আসছে। আলোকরশ্মি আগে যে পথে যাচ্ছিল সেই পথে একটা সমান্তরাল পথে প্রতিসরিত হয়ে যাবে। অ্যান্ড এই জায়গায় দেখো আলোকরশ্মি কিছুটা সরে গেছে তার আদি অবস্থান থেকে। এই যে দূরত্বটা এখানে তৈরি হয়েছে দুইটা রশ্মির মধ্যে, এটাকে আমরা বলি হলো আলোকরশ্মির পার্শ্ব সরণ। এবং এইখানে দেখো আলোকরশ্মি অ্যাকচুয়ালি এই পথে যাওয়ার কথা ছিল, সে এই পথে প্রতিসরিত হয়ে গেছে। সো এইখানে এই যে অ্যাঙ্গেলটা পাওয়া যাচ্ছে অ্যাকচুয়াল পথের সাথে প্রতিসরিত রশ্মির যে অ্যাঙ্গেলটা, সেটাকে আমরা বলি হলো বিচ্যুতি কোণ। আলোকরশ্মি যখন অ্যাকচুয়ালি এক নম্বর মাধ্যম থেকে দুই নম্বর মাধ্যমে গিয়ে আবার এক নম্বর মাধ্যমে আসে, তখন আমরা আরো একটা জিনিস দেখতে পাই, খুব মজার, জাস্ট একটা ছোট্ট জিনিস ক্যালকুলেট করি। দেখো প্রথম যখন এই 1 থেকে 2 এ প্রতিসরণ হয়েছে, সো আমরা একটা জিনিস নিলাম যে একের সাপেক্ষে দুইয়ের প্রতিসরণাঙ্ক, এর সাথে মাল্টিপ্লাই করে দিলাম 2 নাম্বার বার যখন হয়েছে 2 থেকে আবার একে গেছে, that is দুইয়ের সাপেক্ষে একের প্রতিসরণাঙ্ক। এই দুটাই গুণ করলে দেখো আলটিমেটলি আমরা কি পাচ্ছি, যে এটাকে লিখতে পারি mu two by mu one, এটাকে আবার লিখতে পারি mu one by mu two. Ultimately এই মিউ টু মিউ টু কাটা, মিউ ওয়ান মিউ ওয়ান কাটা, শেষ পর্যন্ত তোমার কাছে যা থাকবে 1। কিংবা এখানে তো আমরা একটা দিয়ে দেখলাম, ধরো আলোকরশ্মি এরকম 1 নম্বর মাধ্যম থেকে 2 নম্বর মাধ্যমে গেল, 2 থেকে 3-এ গেল, 3 থেকে 4-এ গেল, 4 থেকে আবার একে ফেরত আসলো, এরকম অনেকগুলা মাধ্যম আছে। তো আমরা আবার আর একটু দেখতে চাচ্ছি, প্রথম বিভেদ তলে একের রেসপেক্টে দুইয়েরটা, দেন 2 নম্বর বিভেদ তলে দুইয়ের রেসপেক্টে তিনেরটা, দেন 3 নম্বর বিভেদ তলে 3-এর রেসপেক্টে 4 একটা, অ্যান্ড then 4 নম্বর বিভেদ তলে 4-এর রেসপেক্টে আবার এক একটা। এই সব কয়টাকে যদি গুণ করি, সো আমরা শেষ পর্যন্ত যেটা পাবো এই mu 2 by mu 1 into এটা হয়ে যাবে mu 3 by mu 2, এটা হয়ে যাবে mu 4 by mu 3, mu 1 by mu 4, mu 4 mu 4 কাটা, মিউ 1 মিউ 1 কাটা, তো শেষ পর্যন্ত যেটা থাকবে 1। সো আমরা অ্যাকচুয়ালি বলতে পারি যদি অনেকগুলা মিডিয়াম ক্রস করে আসে তাহলে 1 থেকে 2-এ গেল, 2 থেকে 3-এ গেল, অ্যান্ড then এভাবে যাইতে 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 ধরো n সংখ্যক মাধ্যম ক্রস করলো, করার পরে যখন আবার সে n থেকে 1-এ আসবে, n এর রেসপেক্টে 1 এর সব কয়টাকে গুণ করার পরে শেষ পর্যন্ত আমরা যে মানটা পাবো সেটা হলো একটা 1।